নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি করুণ কাহিনী। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক একটি করুণ কাহিনী। গিয়েছিলাম পুজোর সময় দার্জিলিং। উঠেছিলাম লুইস জুবিলি স্যানিটোরিয়ামে। ভ্রমণের আনন্দ এবং জাতি ধর্ম দুই যাতে বজায় থাকে সেদিকে প্রখর দৃষ্টি রেখে অর্থোডক্স ডিপার্টমেন্ট আশ্রয় নিয়েছি। আশপাশে কিছু সগোত্র প্রতিবেশীও পাওয়া গেছে। একটি পরিবারের সঙ্গে একদিন টাইগার হিলে সূর্যোদয় দেখে আসার সূত্রে বেশ একটু ঘনিষ্ঠতাই হয়ে গেল। তবে পারিবারিক পরিচয়ের বাইরে নিজের যে তুচ্ছ একটুখানি পরিচয় আছে সেটুকু সযত্নে গোপন রেখেই চলেছি। ওদের রুম এগারো, আমাদের তেরো। মধ্যবর্তিনীটি নিতান্তই তরুণী। চুলে যাদের পাক ধরেছে তাদের সযত্নে এড়িয়ে চলেন। কাজেই এক ঘর টপকে ও ঘরের সঙ্গে আলাপ জমানো। এগারো নম্বর প্রায়ই এ ঘরে আসেন এবং আমার টেবিলে পুজো বার্ষিকীর ছড়াছড়ি দেখে, ছড়াছড়ির কারণ রুম নম্বর তেরোর কর্তা ছুটির মধ্যে পড়ে শেষ করবার বাসনা নিয়ে ডজনখানেক পত্রিকা সঙ্গে এনেছেন। পুলকিত চিত্তে মন্তব্য করেন, আপনারাও দেখছি আমারই মতো বইবাতিক। পয়সার কাড়ি নষ্ট করে কত বই কিনেছেন। আমিও অবশ্যই ওই বাতিকের জ্বালায় এই পুজোর সময় অনেকগুলো পয়সা জলে দিই, তবে আপনার মতো এত না। আমাকে যে এই বইগুলোর জন্য পয়সা একটিও জলে দিতে হয়নি সে খবর আর ফাঁস করে ফেলি না। সর্বভাবময়ী এবং সর্ববাক্যময়ী একটু হাসির দ্বারাই উত্তর সমাধা করি। তবে তার পয়সাগুলি যে জলেই গিয়েছে সে সম্বন্ধে আর দ্বিমত পোষণ করি না। এগারো নম্বর বলেন, এখানে হৈ হৈ করে কেটে যাচ্ছে, তাই বুঝতে পারছেন না, নইলে চব্বিশ ঘন্টা শুধু বই নিয়েই থাকি। কর্তার কাছে কম বকুনি খাই তার জন্যে। কিন্তু কি করব ভাই, পারি না। বই না হলে এক দণ্ড থাকতে পারি না। হৈ হৈ করে কাটছে সকলেরই। এর মধ্যে একদিন একটি মজার ব্যাপার ঘটল।
ঘটল মানেই যে তার মধ্যে কোনো ঘটনা আছে তা নয়, সে আশা করবেন না। ঘটল ব্যাপার, ঘটনা কোথায়? সারা জীবনের ইতিহাস তন্ন তন্ন করে দেখেছি, কোথাও একটি ঘটনা চোখে পড়ে না। অঘটন ঘটন পটীয়সী দেবী ভুলেও কোনোদিন ফিরে তাকাননি আমার দিকে। যা সচরাচর ঘটছে, যা অনেকের জীবনেই ঘটে, তাকে আর ঘটনা বলা যায় কি করে? একটা কুকুর যখন কোনো মানুষকে কামড়ায়, সেটা তো আর সংবাদ হয় না। সংবাদ হয় তখনই যখন কোনো মানুষ একটা কুকুরকে কামড়ায়। সত্যি ভারী খেদ হয় যখন আগাগোড়া জীবনটা হাতড়েও একটিও সত্যি গল্প লেখবার মতো ঘটনা খুঁজে পাই না। অথচ দেখেছি তো ধারে কাছে, মনে হয় আমি বাদে সকলের জীবনেই গাদা গাদা ঘটনা। এক এক ভাগ্যবানের জীবনে তো দেখি ঘটনার চাষ চলে। তার সাক্ষ্য দেখবেন ওদের জীবন কাহিনীতে, ভ্রমণ কাহিনীতে। ওরা যদি ভ্রমণে বেরোলেন তো স্টেশন প্ল্যাটফর্ম থেকে ঘটনা শুরু হলো। পথে ঘাটে, হোটেলের রেস্তোরাঁয়, মন্দিরে, ধর্মশালায়, যেখানে যত রূপসী তরুণী আছে সকলে মিলে পালা করে সেই ভাগ্যবানেরই প্রেমে পড়তে থাকে। আর চমৎকার এক একটি গল্পের মতো সুন্দর সুন্দর ঘটনা ওঠে জমে। ওদের পক্ষে সত্যি গল্প লেখা কত সোজা। সোনার সঙ্গে কতটুকু খাত মিশালে খাঁটি গিনি সোনা হয়, আর সত্যির সঙ্গে কতটুকু গল্প মিশলে দিলে খাঁটি সত্যি গল্প হয়, এটা জানা একটা আর্ট বই কি? সেই আর্ট সকলে আয়ত্ত করতে পারে না। যাকগে, কি বলছিলাম? হোটেলের চাকরটা একদিন বুঝি ভুলক্রমে আমাদের চিঠি ওদের ঘরে দিয়ে এসেছে। বিজয়া দশমীর পরদিন চিঠি দু চারখানা আসছেই এদিক ওদিক থেকে। দেখি এগারো নম্বরের ভদ্রমহিলা দুখানা চিঠি নিয়ে ছুটে এসেছেন। আমার দিকে এগিয়ে বললেন, এ চিঠি আপনার? হাতে নিয়ে উল্টে দেখলাম একখানা খাম, একটা পোস্টকার্ড, মেয়ে আর বোনের। সৌজন্যের হাসি হেসে বললাম, হ্যাঁ আমারই। আপনার চিঠির সঙ্গে দিয়ে গেছে বুঝি? আর বলেন কেন, বুদ্ধি দেখুন মুখ পোড়ার। রুম নম্বর এগারোর চিঠির সঙ্গে তুই রুম নম্বর তেরোর চিঠিও দিলে কি বলে?
পাহাড়ি ভৃত্য। জেঠুর পক্ষে এই ভুলভালটুকু করে ফেলা খুব একটা মারাত্মক ভুল বলে মনে হয় না। তবু বলি, হরবুলের খেসারত দিতে আপনাকে আবার ছুটে আসতে হলো। তাতে কি, ক্ষয়ে তো আর গেলাম না, বরং সাপে বর হলো। কিসের সাপ, কিসের বর? ধরে ফেললাম আপনাকে। ভেবেছিলেন ফাঁকি দিয়ে পার পেয়ে যাবেন? কেমন এখন? ধর্মের কল বাতাসে নড়ল তো। আচ্ছা দিদি, এতদিন আলাপ হয়েছে, পরিচয় দেননি কেন বলুন তো? হেসে ফেলে বলি, কিসের পরিচয়? আহা, আর লুকোতে হবে না। যাক, ভাগ্যিস চিঠির বিভ্রাট হলো, তা না হলে জানতেই পারতাম না। কিছু মনে করবেন না, আপনার বোনের লেখা পোস্টকার্ডখানি পড়ে ফেলেছি, তাই তো ধরে ফেললাম। বোনের লেখা পোস্টকার্ডে ততক্ষণ আমি পড়ে ফেলেছি। দেখলাম তিনি কার্ডের কবিত্ব করেছেন। প্রশ্ন করা হয়েছে, দার্জিলিংয়ে এসে ক্যালকাটা রোডের নির্জনতার কোনো গল্পের উপকরণ পেয়ে গেলাম কিনা। এগারো নম্বর আবার বললেন, দেখুন দেখি, এত বড় একটি গুণী মানুষকে নিয়ে এ কদিন ধরে ঘর করলাম, অথচ কিছু টের পেতে দেননি। বললাম, ভারী তো গুণী। আপনার দেখছি ভারী বিনয়। বাংলাদেশে কে না আপনার নাম জানে? সত্যি আপনার লেখা যে কি ভালো লাগে আমার। একটুখানি স্নিগ্ধ হাসি হাসলাম। সত্যি বলতে ভদ্রমহিলার বুদ্ধিশুদ্ধির ওপর হঠাৎ যেন বেশ একটু আস্থা জন্মে গেল। এ গেল প্রথম অঙ্ক। দ্বিতীয় অঙ্কে দেখি এগারো নম্বর তার স্বামী বেচারাকে ধরে এনেছে লেখিকা সদর্শনে। ভদ্রলোক শুনেছি কারবারি লোক, বাজার দরের ওঠাপড়া নিয়ে তাকিয়ে দিন কাটে নিশ্চয়ই। তাকে ধরে এনে একই বিড়ম্বনা। হেসে বললাম, সন্দর্শন তো দিনভরই হচ্ছে। একগাল হেসে এগারো নম্বর বললেন যে আলাদা দেখা, এ হলো নবদর্শন। বুঝুন কপাল আমার, ভাগ্যে যদিও বা একটি নবদর্শনের দর্শক জোটে, তো সে কিনা নিরট নিটল একটি। কিন্তু ও কথা থাক, কি জানি এ লেখা কখন তার চোখে পড়ে। যাই হোক, তবুও বলবো লোকটি লোক ভালো। কথা কয়ে বুঝলাম লেখক শব্দের ভাষাগত অর্থটুকু জেনে রাখা ছাড়া এ যাবৎ আর কখনোই তাদের সম্বন্ধে মাথা ঘামাননি ভদ্রলোক। তথাপি বৈবাত্রিক গৃহিণীর পাল্লায় পড়ে ঝাড়া এক ঘন্টা জলযন্ত্র একটি লেখিকার সঙ্গে সাহিত্য নিয়ে আলোচনা করে গেলেন।
আলোচনার ধারাটি এই ধরনের, যথা লিখে মাসে কত আর আয় হয় আমার, নিয়মিত হিসেব না থাকলে গড়ে, নিজের বই নিজে না ছাপিয়ে পাবলিশিংয়ের হাতে দিই কেন, পাবলিশার যে সততা রক্ষা করে চলেন তার প্রমাণ কি, তাদের সঙ্গে কি কি শর্ত থাকে, সম্পাদক এবং প্রকাশকের মধ্যে কোনো সম্পর্ক আছে কি না, সিনেমা কোম্পানি তো অনায়াসে দু চারটে টাকা খরচা করে বাজার থেকে ছাপা বই কিনে নিতে পারে, তবে লেখকের কাছ থেকে বেশি দাম দিয়ে কিনতে আসে কেন, ইত্যাদি ইত্যাদি। এ তো কাটল সন্ধ্যাটা। পরদিন দেখি আমাকে আবিষ্কারের গৌরবে গৌরবান্বিতা ভদ্রমহিলা মিটিমিটি হাস্য সহযোগে এসে দাঁড়িয়েছেন, সঙ্গে জনাতিনিক দর্শন প্রার্থিনী নিয়ে। ছোট্ট ঘরটুকু জিনিসে বোঝাই, কোথায় বসাই ভেবে পাই না। ঘরের লোকটিকে তাড়া দিয়ে লনে পাঠাই। যারা এসেছেন তারা একেবারে বিগলিত আনন্দে এক একে বললেন, ওহ, আপনার সঙ্গে যে এমন অপ্রত্যাশিত দেখা হয়ে যাবে এ কোনোদিনও স্বপ্নে ভাবিনি। আপনার লেখা যে কি ভালো লাগে আমাদের। আচ্ছা, কি করে লেখেন আপনি? কবে লিখতে শিখলেন? আরও অনেক কিছু বললেন এরা, কিন্তু সব কথা লিখতে গেলে আপনারা হয়তো ভেবে বসবেন এই সুযোগে নিজের পাবলিসিটি করে নিচ্ছি। শুধু বলে রাখি, এরকম একদিন নয়, রোজই ঘটে, যখন তখন দর্শনার্থীর আবির্ভাব হয় ঘরে। এগারো নম্বরে আনন্দোজ্জ্বল মুখে বলেন, কি এইবার রাখুন নিজেকে লুকিয়ে, রাখতে পারলেন? আগুন কি ছাই চাপা থাকে? তুলনা শুনে প্রাণের আনন্দে ঢেউ খেলে যায়। বলা বাহুল্য, এগারো নম্বরের বোধশক্তির প্রতি আস্থা ক্রমশই বাড়ছে। এখন আর উনি এক ঘরে বেড়াতে এলে এই রে আবার আসছেন ভেবে হতাশ হই না, পরম সমাদরে অভ্যর্থনা করি। তাছাড়া অতিথি এলে ঘরের লোকটিকে আর ঘর ছাড়া করি না আজকাল। বলি থাকো লেপের তলায়, এই নতুন কার্তিকের হিম, বাইরে বেরিয়ে সর্দি কাশি ডেকে আনতে হবে না। বাইরে বেরোনোর সেরে সন্ধ্যার পরই আসেন কিনা ভদ্রমহিলা, এসেই অবশ্য তার নিজের বই পড়ার বাতিকের কথা পারেন। ওর যে শুধু একটা লাইব্রেরিতে কুলোয় না, সর্বদা দুটো লাইব্রেরি থেকে বই আসে। রাত্রে বই পড়তে পড়তে যে এক এক সময় রাত কাবার হয়ে যায় ওর। বই পড়ার নেশার জ্বালায় যে ছেলেবেলায় শ্বশুরবাড়িতে বহু গঞ্জনা খেয়েছেন, এসব কথা শুনতে শুনতে মুখস্থ হয়ে যাচ্ছে। অবশ্য তারই ফাঁকে ফাঁকে আমার নৈবেদ্য সাজানো।
জীবনভর পড়েই মরলাম, লিখতে তো শিখলাম না। আপনাদের দেখে হিংসে হয় সত্যি। কি লেখাই লেখেন ভাই! আহা, আপনার বলয়গ্রাসটা যখন পড়েছিলাম কেঁদে আর বাঁচিনে। একা পড়ে সুখ হয়নি, কর্তাকে ধরে বেঁধে শুনিয়ে তবে ছেড়েছিলাম। যতক্ষণ না খাবার ঘন্টা পড়ে ততক্ষণ গল্প চলে। উনি চলে গেলে রুম নাম্বার তেরোর কর্তা লেপের তলা থেকে দীর্ঘশ্বাস ফেলে বলেন, আহা বেচারা। বেচারা আবার কে হলো? রুম নম্বর এগারোর কর্তা। তার দুর্গতি শুনে আমারই কান্না পাচ্ছিল। এমনি চলতে চলতেই মেয়াদ ফুরিয়ে এলো। কালই রওনা। চলো মুসাফির তোলো ডেরা। গোছের মনোভাব নিয়ে এই এটা ওটা গুছোচ্ছি। রুম নম্বর এগারো এসে পর্দা ছেড়ে ঢুকলেন, সঙ্গে একটি তরুণী বউ। নতুন কেউ নয়, আমাদের মধ্যবর্তিনী বারো নম্বর। বুঝলাম এতদিন গ্রাহ্য করে কারোর সঙ্গে আলাপ করেননি বলেই বোধহয় তার পাশের ঘরে কিরত্ন লুকোনো ছিল জানতে পারেননি। শেষ বাজারে টের পেয়ে আফসোসে ভরে ছুটে এসেছেন। এগারো নম্বর আমার কর্মপদার্থের দিকে দৃষ্টিপাত করে বললেন, নেহাতেই মায়া কাটাচ্ছেন তাহলে। হেসে বললাম, মায়া তো একদিন সকলকেই কাটাতে হবে। যা বলেছেন। এগারো নম্বর দার্শনিক ভঙ্গিতে দীর্ঘশ্বাসের সঙ্গে হাসি মিলিয়ে বলেন, ঠিক বটে, এই হোটেলখানায় যেন একটা জগৎ। লোকে আসছে যাচ্ছে, যার যতদিন মেয়াদ ততদিন থাকছে। এর মধ্যেই ভাব ভালোবাসা, আবার ছাড়াছাড়ির দুঃখ। সত্যি এও এক ভগবানের রাজা। চিন্তাশীলতার পরিচয়ে মুগ্ধ হলাম। অথচ আগে মনে মনে কত অবিচারই না করেছি। কতটুকু পরিচয়ে আমরা মানুষকে বিচার করি। উনি বলতেই থাকেন, বেশ থাকা গেছিল কদিন, চিরকাল মনে থাকবে। গিয়ে সবাই এর কাছে গল্প করব। বারো নম্বরটি চুপচাপ কেমন যেন ব্যঙ্গ মিশ্রিত দৃষ্টিতে তাকিয়ে দাঁড়িয়েছিল। জানি এটা একরকমের ফ্যাশন। জগতের সবাইয়ের দিকে আমি তাচ্ছিল্য দৃষ্টি হানছি। এই একরকম ভাব এক একজন বেশ রপ্ত করে নেয় হাসিতে চাহনিতে। এই চাহনির সামনে ঠিক সৌজন্যসূচক অভ্যর্থনা আসে না, অথচ অতিথি সংকটমোচন করলে এগারো নম্বর। বারো নম্বরের দিকে ব্যঙ্গ কৌতুক এবং তিরস্কার মিশ্রিত একটি দৃষ্টিপাত করে বললেন, কই গো চুপ কেন? এই তো খোদ জায়গায় এনে দিয়েছি, সন্দেহভঞ্জন করো।
হেসে বললাম, কিসের সন্দেহ? হার বলেন কেন? এতক্ষণ এনার আমার সঙ্গে তুমুল তর্ক। ইনি বলেন কি না আপনি নাকি কস্মিন কালেও লেখিকা নন, আমাকে বোকা পেয়ে নাকি মিছামিছি চাল মেরেছেন। আপনি যার নাম ভাঙিয়ে খাচ্ছেন তাকে নাকি ইনি খুব চেনেন। শুনুন তো হাসির কথা, আপনার বিনয়ের জ্বালায় মরি, আর আপনি দেবেন বাজে চাল। শুনে কীভাবে তাকিয়েছিলাম তখন বুঝতে পারিনি, পরে মনে হয়েছে সাধু ভাষায় তাকেই বোধহয় স্তম্ভিত দৃষ্টি বলে। বাকশক্তি ফিরে পাবার আগেই এগারো নম্বর ফের কারোকে উদ্দেশ্য করে কৌতুক হাস্য বিজড়িত গলায় বললেন, নাও এখন বলো, আজন্মকাল ভাগলপুরে আছি আমরা, একে কখনো ভাগলপুরে ছায়া মারাতে দেখিনি। বলো, এরকম চালবাজি আমার ঢের জানা আছে। বলো, হোটেলের খাতায় দেখছি তেরো নম্বরের কর্তার পদবি গুপ্ত। বলো সব, শুনে হাসবে সব, আপনার কর্তার পদবি নাকি গুপ্ত। এতক্ষণে বাকশক্তি ফিরে পেয়ে গম্ভীর হাস্যে বলি, ইনি ঠিকই বলেছেন, পদবি গুপ্তই তো। এগারো নম্বর থতমত খেয়ে শুকনো হাসি হেসে বলেন, দিদির বেশ কথা, উনি যদি গুপ্ত, আপনি তবে সিংহ হলেন কেমন করে? সিংহ হয়েছি এ কথা কবে বললাম আপনাকে? আমার তুর্সি ভাব দেখে ভদ্রমহিলা একটু মুচড়ে পড়লেন মনে হলো। ম্লান মুখে করুণ প্রশ্ন করলেন, কেন আপনি আশালতা সিংহ নন? না। তরুণী বউটি কিনা বিনা বাক্যে একটু মুচকি হেসে শটান দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। এগারো নম্বর কিছু দাঁড়িয়ে রইলেন। ওর মুখের চেহারা দেখে একটু করুণা হলো। তুষ্ণি ভাব ত্যাগ করে হেসে বললাম, সেদিন চিঠির ওপর কি নাম দেখেছিলেন আমার? ভাবুন তো। কি জানি ভাই, মোটামুটি চোখ বুলিয়ে দিয়েছি, নামটা দেখেছি, সিংহ কি গুপ্ত অতটা লক্ষ্য করিনি। আপনার বোন লেখা লেখা করে কি যেন লিখেছিলেন, তাতেই মনে করলাম বুঝি লেখিকা। এই এক স্বভাব আমার, কখনো জিনিসের শেষ পড়তে পারি না, আলিস্যি লাগে। যাক ভাই, বোকা পেয়ে কদিন খুব বাঁদর নাচ নাচিয়ে নিলেন। বারো নম্বর চালাক মেয়ে, এক নজরে ধরে ফেলেছে। উচ্চারণদত্ত কথাকে অনুচ্চারিতই রাখতে হলো। এরপর পার কোন মুখে যে বলায় গ্রাস পড়ে কেঁদে ভাসিয়েছিলেন তার সঙ্গে নিজের সম্পর্কের কথা তুলি। তাছাড়া নাচটা কোনো পক্ষে, সেটাও তো ভাববার কথা।